নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 20 পৌষ 5ই জানুয়ারি সোমবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 20 পৌষ 5ই জানুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 পৌষ 5ই জানুয়ারি সোমবার, সূর্যোদয় 6:24, সূর্যাস্ত 5:02, সোমবার দ্বিতীয়া দিবা 12:47, পুষ্যা নক্ষত্র অপরাহ্ন 4:43, বিকুম্ভ যোগ রাত্রি 2:34। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 20 পৌষ 5ই জানুয়ারি সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। তবে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বক্রী বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র আজকে পুষ্যা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে সিংহে, আর রবি মঙ্গল বুধ শুক্র অবস্থান করছে ধনুতে, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখিনি সিংহ রাশি আজকের রাশিফল। আজ 20 পৌষ 5ই জানুয়ারি সোমবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তবে তাদের কর্মক্ষেত্রে আকস্মিক বাধা আসতে পারে। যে কাজ আজকের দিনে 100% হওয়ার কথা তার নিশ্চিতভাবে বাধাপ্রাপ্ত হতে পারে। আপনার শনির অশুভ প্রভাবে নানা দিক থেকে অস্থিরতা আসতে পারে। তবে বিকালের পর চন্দ্র যখন অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে, বিশেষ করে সন্ধ্যের পর আপনার ক্ষেত্রে অনুকূল হবে পরিস্থিতি, নানা দিক থেকে নানা সুযোগ আসবে। সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। সন্তানের জন্যে আপনার যাবতীয় চিন্তা থাকবেই। তবে আজকের দিনে নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সচেতন থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন, মানসিক চাপ, মানসিক অস্থিরতা, মানসিক ডিস্টার্ব হতে পারে। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। এছাড়াও যে দিক দিয়ে আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। রাশির দ্বাদশে চন্দ্রের অবস্থান আপনার ব্যয় বৃদ্ধি করবে, অতিরিক্ত ব্যয় বৃদ্ধি এবং মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। বন্ধু বান্ধবরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আত্মীয় স্বজনদের থেকেও আপনি সাহায্য পাবেন। তবে আজকের দিনে আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ, নতুন নতুন কর্মের সন্ধান পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 23425, 23425, 425, 23425, 23425। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার কর্মজীবনে নতুন নতুন সুযোগ আছে, আর্থিক দিক দিয়ে উন্নতির যোগ আছে। এছাড়া আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে না ভুলে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে, এতে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান রয়েছে, তাদের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সতর্ক থাকতেই হবে। আপনার জীবনে নতুনত্বের উদ্যম আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ অর্থাৎ আজ 20 পৌষ, আজ 5ই জানুয়ারি সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।